আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা যে বইটি দেওয়া হয়েছে, এই বই থেকে আমরা প্রথম অধ্যায় তোমাদের অনুশীলনী যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলোর সমাধানগুলো আজকে দেখব, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং হচ্ছে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আচ্ছা, শুরুতে দেখো, এটি হচ্ছে তোমাদের ছয় নম্বর পৃষ্ঠায়। তো বহু নির্বাচনী প্রশ্ন, এখানে এক নম্বর প্রশ্ন বলছে যে কাকে আধুনিক ইতিহাসের জনক বলা হয়, ঠিক আছে? তো হিরোডোটাস তো তিনি পুরাতন একজন ইতিহাসবিদ, কিন্তু আধুনিক কাকে বলা হয়? আধুনিক বলা হয় যে খ নাম্বারটা, লিওপোল্ড ফন র্যাঙ্কে। আচ্ছা, এখানে বলছে ওয়ারি বটেশ্বরী প্রাপ্ত প্রত্নতত্ত্ব নিদর্শনসমূহ প্রমাণ করে, এখানে তিনটাই হবে গ নাম্বারটা, ঠিক আছে? আচ্ছা, তারপরে একটা উদ্দীপক দেওয়া আছে, দেখো রিমা ঈদের ছুটিতে মা বাবার সাথে কুমিল্লার ময়নামতির জাদুঘর পরিদর্শনে যায়। তো সেখানে সে মুদ্রা এবং শিলালিপি এবং স্তম্ভলিপি, ঠিক আছে, তাম্রলিপি, ইমারত ইত্যাদি দেখতে পায়। এখানে তিন নম্বর বলছে যে রিমা ময়নামতি জাদুঘরের ইতিহাসে যে উপাদান দেখতে পায় তা হলো অলিখিত এবং প্রত্নতত্ত্ব, দুই এবং তিন, এই যে গ নাম্বারটা আনসার হবে। আচ্ছা, তারপরে এখান থেকে বলছে রিমা ময়নামতি জাদুঘর পরিদর্শন করে জানতে পারবে প্রাচীন বাংলার সামাজিক ইতিহাস, অর্থনৈতিক ইতিহাস, সাংস্কৃতিক ইতিহাস, তিনটাই তো এই গ নাম্বারটা হবে। এখন আমাদের যে সৃজনশীলটি দেওয়া হয়েছে এক নাম্বারটা দেখো, এখানে সৃজনশীল এখানে বলা হয়েছে যে সজল তার মামার সাথে গণগ্রন্থাগারে যায় এবং সেখানে সে বিভিন্ন বইপত্র পড়ে। তো সজল বিজ্ঞানের ছাত্র হলেও ইতিহাসের বই তার ভালো লাগে। সে বিভিন্ন উৎস থেকে ইতিহাসের বইপত্র সংগ্রহ করে এবং এসব দেখে সজলের এক বন্ধু তাকে বলল, শুধু শুধু এসব বই পড়ে সময় নষ্ট করছিস কেন? এখানে ক নাম্বারটা বলছে যে হিউয়েন সাং কোন দেশের পরিব্রাজক? এটা হচ্ছে তোমাদের চীনের, ঠিক আছে? হিউয়েন সাং হচ্ছে চীনের পরিব্রাজক। খ নাম্বার, সময়ের বিবর্তনে কিভাবে ইতিহাসের পরিসর বিস্তৃত হচ্ছে? আচ্ছা, সময়ের বিবর্তনে মানুষের কর্মকাণ্ডের পরিধি বৃদ্ধির ফলে ইতিহাসের পরিসর বিস্তৃত হচ্ছে। তো সভ্যতার অগ্রগতি এবং সময় বিবর্তন, ঠিক আছে, ইতিহাস চর্চার বৈজ্ঞানিক পদ্ধতি অনুসৃত হচ্ছে, ফলে ইতিহাস বিষয়ে শাখা প্রশাখার সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে, আর এভাবেই ইতিহাসের পরিসর বিস্তৃত হচ্ছে। গ নাম্বার, সজল জাতীয় গ্রন্থাগারের ইতিহাসের কোন ধরনের উপাদান দেখতে পায় ব্যাখ্যা করো। সজল জাতীয় গণগ্রন্থাগারের ইতিহাসের লিখিত উপাদান দেখতে পায়। তো ইতিহাস রচনার লিখিত উপাদানের মধ্যে সাহিত্য, নথিপত্র, জীবনী, রূপকথা, ঠিক আছে, কিংবদন্তি এবং গল্প কাহিনী ইত্যাদি অন্তর্ভুক্ত। তো দেশি বিদেশি বিভিন্ন সাহিত্যকর্মেও তৎকালীন সময়ের অনেক তথ্য পাওয়া যায়। এসব সাহিত্যকর্মের মধ্যে রয়েছে অর্থশাস্ত্র এবং তবকাতি নাসিরি, আইন আকবর ইত্যাদি।
তো তুমি আরও দিতে পারো। এছাড়াও ইতিহাসের রচনা লিখিত উপাদানের মধ্যে বৈদেশিক বিবরণ সময় অন্তর্ভুক্ত। এই লিখিত উপাদানগুলোর মধ্যে আমরা সময়কালীন সময়ের অনেক তথ্য পেয়ে থাকি। এই পর্যন্ত দিতে পারো। আচ্ছা, এখানে গ নাম্বারটা বলছে তুমি কি সজলের বন্ধুর মানসিকতার সাথে একমত? যুক্তি দাও। না, আমি সজলের বন্ধুর মানসিকতার সাথে একমত নই, কেননা নিজেকে বিকশিত করতে ইতিহাস পাঠের প্রয়োজন রয়েছে আছে। ইতিহাস পাঠে তাৎপর্য অনেক, কেননা একটি মানুষের অতীতের পরিপ্রেক্ষিতে বর্তমান অবস্থা বুঝতে এবং ভবিষ্যৎ অনুমান করতে সাহায্য করে। ইতিহাস পাঠের ফলে মানুষের পক্ষে নিজ সম্পর্কে ও নিজ দেশ সম্পর্কে মঙ্গল অমঙ্গলের পূর্বাভাস পাওয়া সম্ভব হয়। এছাড়াও ইতিহাস পাঠ মানুষের জ্ঞানের পরিধি বৃদ্ধি করতে সাহায্য করে। আর এ বিবরণ যদি হয় নিজ দেশ তো জাতির সফল সংগ্রাম ও গৌরবময় ঐতিহ্যের, তাহলে তা মানুষকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। ঠিক আছে, এই পর্যন্ত দিতে পারো। তো তুমি আর তো দিতে পারো আর কি, কোনো সমস্যা নাই। তো এই ছিল তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায়টা আমরা দেখলাম। তো তারপরে হচ্ছে তোমরা দ্বিতীয় অধ্যায় দেখবো যে বিশ্ব সভ্যতা। ঠিক আছে, এখান থেকে ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।